এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? না, আমি ধরবো না, আমি ধরবো না, আমি ধরবো না।
বছর পর।
অনেক, তুমি বাংলাদেশে এসে কি খাচ্ছ এগুলা?
ভর্তা।
হ্যাঁ, ভালো লাগতেছে?
অবশ্যই, আমার ফেভারিট জিনিস।
অনেক, ফাইনালি তো বাংলাদেশে আইসা পড়লা। অনেক, তোমার মাকে নিয়ে ইটালি ভাষায় দু একটা কথা বলো।
হ্যাঁ। অবশ্যই।
বলো।
Mio mamma ti amo come cuore. E quello mio vita sempre di strada, però.
অনেক, সে আদরের ভাইটা চলে আসছে 4 বছর পর। যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel and Facebook page. তো আজকে এখন বাজে রাতের 2টা, আমি আছি প্রাইভেট কারে। তো গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট যাচ্ছি। আমার সাথে আছে এই যে মিঠুন, মিঠুনকে আপনারা চিনেন, আগের অনেক ভিডিওতে দেখছেন। তো আজকে আমরা রাতের 2টা বাজে এয়ারপোর্ট যাচ্ছি, কারণ আজকে বিশেষ একটা দিন। আমাদের কয় বছর হবে?
এই 4 বছর।
4 বছর পরে আমাদের ক্লোজ এক ছোট ভাই অনিক ইটালি থেকে আসতেছে। তো আজকের ব্লগটা হচ্ছে তাকে নিয়ে স্পেশাল। আর ব্লগটা হচ্ছে তাকে এয়ারপোর্ট থেকে আমরা রিসিভ করে মুন্সিগঞ্জ যাব
ইনশাআল্লাহ।
বিক্রমপুর বলে যেটা।
হ্যাঁ।
তো ও বলে বিক্রমপুর, যে বিক্রমপুর নাকি মানচিত্রেই নাই, তো আমরা ওকে চেতাই। তো ওর একটা আবদার আমাদের কাছে যে ওর আম্মুকে সারপ্রাইজ দেবে। ওর আম্মু জানে না, কিন্তু সবাই জানে।
4 বছর পর আসতেছে।
4 বছর পর ওর আম্মু জানে না, ওর আম্মুকে একটা সারপ্রাইজ দিবে। তো আজকে আমাদের এই ব্লগটা একটা স্পেশাল ব্লগ, তো সবাই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এবং আমরা এখন রামপুরা বনশ্রীতে আছি, মেন রোডে। গাড়ির ভিতর আমরা দুজন, তো আমরা যেতে থাকি, তারপরে এয়ারপোর্টে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে আসছি, টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 গেটে। এখন বাজে কটা মিঠুন? বাজে 2:30 বেজে গেছে। কারণ আমাদের পালা হচ্ছে অনেককে খুঁজে বেড়ানো। অনেক কই? আয় অনেক কই মিঠুন?
কল দেয় নাই, কল দিবে।
কল দিবে? তো কি সিম কোথা থেকে পাইবো?
ভিতরে কল দেওয়ার জায়গা আছে।
ও, তো যাক, আমরা অনেকের জন্য অপেক্ষা করতেছি, সে নাকি মোবাইলে ফোন দিবে, তারপর ওকে মানচিত্র ছাড়া দেশে নিয়ে যাব। চলো।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
আরে মিয়া ভিডিও কে
না আমি ধরবো না, আমি ধরবো না, আমি ধরবো না।
আরে গলায় ধরেন মিয়া, কত বছর পর মিয়া। আমি তো ভাই মনে করেন আমি তো কালকে গেছি রাত্রিবেলা নগদই ব্যাক করছি। আমি খালি ওরে ফোন দিয়া জানাইছি যে আমি কেউ জানে না তো, বাসায় কেউ জানে না।
আমি তো ও আমার জুম্মার সময় বলছে, মানে আমি ও যখন আমার প্রশ্ন করতেছে যে রাত্রে আপনার সময় আছে কিনা, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
আপনিও জানেন আমি ভিডিও করি, কিন্তু আমি আপনাদের দিয়েছিলাম, সমস্যা নেই, আপনিও যেতে পারেন।
তোমার অপেক্ষা আছি খিলগাঁও যাবো বট খাইতে, বুঝছো?
প্রচুর গরম ভাই,
এই খিলগাঁও যাবো বট খাইতে।
টার্মিনাল 1-এ আছি।
এবার নাজিরা বাজারে চলে যান, বিরিয়ানি খাওয়াই নিয়ে আসবেন।
আচ্ছা
প্রচুর গরম, প্রচুর গরম।
তুমি এটা এতক্ষণ এই জায়গায় পড়ে রয়েছো কেন? হ্যাঁ, এই তুমি এতক্ষণ এটার এই জায়গায় পড়ে রয়েছো কেন?
ওই রে ভাই, আমি আমার ব্যাগ কতবার খুলছি জানেন?
হ্যাঁ
একদম আমার ব্যাগের অবস্থা করছে।
এদিকে বারবার চেক করে।
বইল না।
চেক, আমার তো চেকিং জানে, এই বাংলাদেশে চেক করছে। আমার মানে ব্যাগ ভরা ছিল এলকে।
যাক অবশেষে আমরা পাইছি।
ইমন, ইয়া মিঠুন, কিরকম লাগতেছে ফিলিংস?
না ভাই বলার মতো না।
হ্যাঁ, শাটার বন্ধ করবো, বট খাইতে যাবো।
প্রতিদিন 4 বছর আমাকে প্রতিদিনই বলে যে আজকে এয়ারপোর্টে আও, পাইছি।
এই কয়দিন আগে, মানে কয়দিন আগেও আমার বলছে যে ও নাকি আসছে বাড়িতে। আমি কি বলো, আমরা খবর জানি না।
আরে আমার বললো যে তোমরা কালকে সকালবেলা আসো।
আমার হটস্পট দাও।
হটস্পট অন করা আছে।
অনেক তুমি বাংলাদেশে এসে কি খাচ্ছ এগুলা?
ভর্তা
হ্যাঁ ভাল লাগতেছে?
অবশ্যই আমার ফেভারিট জিনিস।
যাক তুমি খাও, দুদিন ধরে ঘুমাও না, খাও না, এতিম হয়ে গেছো। খাও, কালকে খিলগাঁও নিয়ে বা যেদিনই হোক বট খাওয়া মানে।
গত 7 বছর মিস করছি এগুলো।
যাক তুমি খাও, খায়া সুস্থ হও, তারপরে কথাবার্তা হবে, ঠিক আছে?
হ্যাঁ, লং টাইম না জার্নি করছি, এখন রেস্ট নিতে হচ্ছে।
হ্যাঁ অনেক ফাইনালি তো বাংলাদেশে আইসা পড়লা। বাংলাদেশে আইসা যে মোটা চাল দেয়, যে শুটকির ভর্তাতে ভাত খাইলা,
ভাই অসাধারণ, অসাধারণ ভাত না, ওই ভর্তাটা অসাধারণ।
হ্যাঁ সেই ছিল,
আমার কাছে চেয়েছিল
পেটে ছিল ক্ষুধা।
ভাই।
আচ্ছা তুমি তো ইটালি থেকে যে বাংলাদেশে আসবা, তোমার তো হয়তো 2-3 দিন খুব জার্নি বা টেনশন, মার্কেটিং, অভিজ্ঞতা একটু বলো। ফার্স্ট টাইম
না, ফার্স্ট টাইম অভিজ্ঞতা আসলে ভালো ছিল, কিন্তু খুব ইয়া করছি। এই অভিজ্ঞতা বলতে ওইরকম কিছু না, আইসি নর্মাল ভাবে, কিন্তু এখানে এয়ারপোর্টে খুব ঝামেলা করছে তারা।
বাংলাদেশ এটা করবে, এটা জন্মে থেকে নিয়ম।
বাংলাদেশে রুলস আসলে চেঞ্জ,
হুম,
ঠিক আছে।
আচ্ছা, এখন তো বাড়িতে ইনশাল্লাহ আমরা রওনা দিছি, এই যে রাস্তায় আছি গাড়িতে।
হ্যাঁ, সবচেয়ে বড় সারপ্রাইজ।
তো এখন তোমার বাসায়, হ্যাঁ হ্যাঁ, তোমার সারপ্রাইজটা কি একটু বলো, দর্শকরা শুনতে যাচ্ছে।
সারপ্রাইজ বলতে অ্যাকচুয়ালি আসার কারণ হয়েছে জাস্ট আমার আম্মুরে সারপ্রাইজ দেওয়ার জন্য।
মানে তোমার আম্মু এটা জানেই না।
কেউই জানে না আসলে, এই যে আপনারা দুজন ব্যতীত আর কেউই জানে না।
হ্যাঁ,
তো এর জন্যই এটা এক সপ্তাহের জন্য আসা, জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য, আম্মুর জন্য, আর কিছু না, এটাই।
শুধু মার জন্য। তো তুমি এক সপ্তাহে আসছো বাংলাদেশে, ঠিক না?
হ্যাঁ, এক সপ্তাহে।
চলে যাবা?
যে গরম ভাই,
না, এটা তো লাগবে, তোমার জন্মভূমি, তুমি এখান থেকে বড় হইছো, এখন হয়তো বাইরের দেশ থেকে আসছো, ওইটা একটু ম্যাচিং হইতে তোমার দুই একদিন যাবে।
সেটা ওই কালচার আছে না, সময় নিব, বাট ঠিক আছে।
হুম হুম হুম,
আসলে মানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে খুব এক্সাইটেড যে নিজের মাতৃভূমি, নিজের মাটি আসছি, নিজের যারা 6 বছর, 6 বছর, 6 বছর শেষ, 7 বছর চলে।
ওইটাই। 4 বছর পর, 6 বছর, আরে
তো এই আর কি, দেখা যাক সামনের দিনগুলো কিরকম যায়। এই যে কয়দিন আসছি বাংলাদেশ, আশা করি ভালোই যাই, ভালো যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো যাবে।
এই আর
সুস্থ থাকাটা মেন জরুরি। আর একটা জিনিস খেয়াল রাখবা, বাংলাদেশে বর্তমানে ডেঙ্গু চলতেছে, হ্যাঁ, এটা থেকে সাবধান,
মেনলি এই জিনিসগুলো থেকে একটু সেফলি ভাবে চলতে গেলে অল্প সময়ের জন্য
এটা থেকে সাবধান থাকো। আর যে কদিনে আসো, মানে একা একা কোনো দিকে আসা যাওয়া করবা না, পাশে কেউ নিয়ে চলাফেরা করো।
না, আসলে এত শর্ট সময় তো আসলে ওইরকম ভাবে ফ্যামিলিতে এই সময় দিতে হইব, কিছু করার নেই, যেহেতু আসছি ফ্যামিলির জন্য, তো এটাই আর কিছু না।
ওইটাই এটাই, যে কদিনে আসো।
তো দেখা যাক
তা যাক, হ্যাঁ, বাসায় যে আমরা আন্টির সম্মুখীন হই, তুমি আর আন্টির আমরা একটা সিরিয়ালস জিনিস অপেক্ষায় আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখি সে একটা মুভমেন্ট, একটা মুভমেন্ট তৈরি হইব।
হ্যাঁ,
মানে আসলে মা ছেলের এত দীর্ঘ এত পরে দেখা, তাও না জানাইয়া এত দূর, প্রায় কত 12,000 কিলোমিটার দূর পার করে আসছে। সো দেখা যাক সারপ্রাইজটি কি পুরোপুরি ভাবে দিতে পারি নাকি, তো এটাই আর কি।
যাক, ইনশাল্লাহ বাসায় গিয়ে একদম দেখা হবে কার কি অবস্থা হয়।
হ্যাঁ, এটাই। সবচেয়ে বড় কথা আমি খুবই আসলে এই কি বলি স্থানক, মানে খুবই দুর্বল। 2 দিনের জার্নি লং, 2 রাত 2 দিন।
আচ্ছা অনেক, তোমার মাকে নিয়ে ইটালি ভাষায় দু একটা কথা বলো, বলো।
হ্যাঁ অবশ্যই। Mio mamma ti amo come cuore, e quello mio vita sempre di strada, però anche io penso sempre di e mio mamma, mio cuore è sempre di dietro. Però non lo so, io sempre pregato Dio mio Dio, allora mio mamma sempre fai sto bene, allora tutti quanti fai pregare e dire sempre di mamma è importante tua famiglia, anche tua papà, però mio papà non ce l'ho perché 8 anni prima lui è morto, cioè, এই কজি,
যাক মাশাআল্লাহ, যতটুকু বুঝতে পারছি মাকে নিয়ে ভালো কথা বলছো, আর তোমার আব্বু মারা গেছে এটা তুমি বলছো, আমি বুঝতে পারছি যতটুকু বুঝার। তো যাই হোক,
এটাই আসলে দুনিয়াতে থাকতে বলতে মাই আছে, এছাড়া আর কেউই নেই।
হ্যাঁ
তো এই এর জন্যই সব, আসলে আমার পুরো জীবনটাই তার জন্য, তার জীবনও পুরোটাই আমার জন্য।
যাক,
তো এইটাই, আর কিছু না।
ওইটাই মা মানে বেহেশত,
এটাই সবচেয়ে বড় মানুষের, এটাই বললাম যে মা যতদিন বাইচা আছে, দুনিয়াতে আছে, মা রে ভালোবাসো, মা রে বুকের ভিতরে রাখো, মাই সব। এই দুনিয়াতে আসলে আর কিছুই না। যেহেতু আমি বাহিরে থাকি, এই ফিলিংসটা আমি বুঝি মার কাছ থেকে দূরে থাকাটা যে কতটা কষ্ট।
ঠিক।
তুমি দুনিয়ার সবকিছু পাইবা, টাকা পয়সা ধন দৌলত সব আছে, সবকিছুই আছে, কিন্তু এই যে গত 6 বছর যে মা ছাড়া ছিলাম, আসলে এই কষ্টটা ভিতরে এটা বুঝাইতে পারবো না যে প্রত্যেকটা রাত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত কিরকম ভাবে যায়।
হ্যাঁ ফিলিংসটা। তা যাক, আমরা শেষমেশ একদম বাসায় গিয়ে আবার আমাদের দেখা হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কি পরিমাণ কুয়াশা,
কুয়াশায় কিচ্ছু দেখা যায় না।
সামনে তো অনেক কিছুই দেখা যাচ্ছে না।
আমি তো কিছুই দেখতেছি
হ্যাঁ ওরে বাবা,
অন্ধকার, পুরো অন্ধকার,
প্রচুর কুয়াশা এদিক ওদিক। হ্যাঁ, আর ঢাকায় গেলে দেখবো ফকফকা, মানে ঢাকায় বালুর কুয়াশা ওড়ে, আর এখানে অরিজিনাল কুয়াশা।
গরম গরম। এখন তাও আমার তাপমাত্রা ঠিক আছে।
অবস্থা কি, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু। অনেক বাসার সামনে এসে পড়েছে, তার বাবার কবর জিয়ারত করলো, এখন বাসায় যাবে। বুঝছে যে কেউ যে না চিনে। হ্যাঁ, একটা চাদর দিয়ে তো মরবে দা। আমরা বাসার দিকে যাচ্ছি। ঠান্ডা রে।
সামনে রাখবো ব্যাগ, একটু পরে লয়ে দেখি।
হ্যাঁ একটু পরান লেবো, ওই যে ডাইনে ঢুকে রাখতে বলো।
সারপ্রাইজ আছে।
তুমি কই যাও? তুমি সামনে যাও।
উনি সামনে যাচ্ছে তার বোনের সাথে গলায় ধরে, ওর আম্মুকে সারপ্রাইজ দেবে এই কারণে ওর বোন চলে আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য। তা আমরা পিছে পিছে যাচ্ছি। এই হচ্ছে ওনাদের নতুন ঘর, এখনো কমপ্লিট হয়নি, তো দেখা যাক।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, তুমি আমার কাছে খুঁজবে রে আমার।
তাকে একটু পরে।
মায়ের সারপ্রাইজ দিব।
ও বাবা, ও বাবা, ও বাবা,
একটু পানি খাও, ধরো।
তো ফাইনালি অনেককে তার আম্মুর কোলে দিয়ে আসলাম, নাকি মিঠুন?
হ ভাই।
হ্যাঁ,
ওই হ্যাঁ,
যে হঠাৎ এই যে মা ছেলে 6 বছর পর দেখা, কেমন লাগলো মিঠুন?
না ব্যাপারটা তো দেখলেন না, আমি পুরো নির্বাক, খালি দেখতেছিলাম তাকায় তাকায়।
দুজনের কান্না তো আপনারা তো পুরো ভিডিওতে দেখলেন।
হ্যাঁ, মুখের ভাষা ছিল না তো বলার মতো, যে সান্ত্বনা দিব কি বইলা।
ওইটাই মানে এত একটা খারাপ আর এরকম একটা সিন আসলেই বাস্তব, যে পুরা আজকে দেখতে পেলাম যে এত বছর পরে ছেলে বিদেশ থেকে এসে মাকে জড়িয়ে ধরে, আর মাও হঠাৎ জানে না যে আমার ছেলে আসবে, আমাকে সারপ্রাইজ দিবে।
এটাই আন্টির জন্য যে একটা আনন্দের ছিল সেটা তার মানে প্রকাশ করছে কান্নার মাধ্যমে। কান্নাটা ছিল অনেক আনন্দের, সুখের।
হ্যাঁ, এটা আপনারা পুরো ভিডিওতে দেখলেন। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। তো সাথে সাথে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা অসুস্থ, সারা রাত নাইট করে এখন মুন্সিগঞ্জ আছি, বাসায় চলে যাচ্ছি ঢাকা সবুজবাগ মাদারটেক। তো বাসায় গিয়ে আমরাও ফ্রেশ হয়ে ঘুম দেব।
বাড়ৈখালী বাজার।
তো মিঠুন,
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।